হ্যালো গাইস, আমরা সকাল সকাল উঠে পড়েছি মেট্রোতে। এখন যাব আমরা একটা জায়গা যেখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি। এখানে অনেক কিছু রয়েছে গাইস, দেখতে থাকেন। আপনাদেরকেও অনেক দেখে মজা লাগবে, কারণ আমরা এখন যেখানে যাচ্ছি না, এবং আমরা সেখানে এসে পৌঁছে গেছিলাম। এবং বন্ধু বলছিল যে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, চল। এবং বন্ধুকে আমরা বলছিলাম যে টিকিটটা কেটে নিয়ে আয়, এবং সে টিকিট কাটতে চলে গিয়েছিলো। তারপর আমরা চললাম গেটের দিকে, কারণ টিকিট না দেখালে এন্ট্রি দেবে না। এবং আমরা টিকিট দেখিয়ে এন্ট্রি নেওয়ার পর দেখছিলাম যে এখানে অনেক কিছু খেলার আছে, যেগুলো বাচ্চাদের, আমাদের না। তাই বন্ধুকে বলছিলাম যে চ সামনের দিকে চ, অনেক কিছু রয়েছে, দেখা যাবে। কারণ আমাদেরকে বলেছিল 4 নম্বর গেট দিয়ে এন্ট্রি নেবা, তাহলে অনেক কিছু দেখতে পাবো। আমরা ভাবছিলাম প্রথম দিকে ভাবছি কী আছে, কই কিছু দেখতে পাচ্ছিলাম না। কিন্তু যখন আমরা একটু সামনে হেঁটে গেলাম, তখন আশেপাশে দেখছিলাম অনেক কিছু রয়েছে। যেমন এখানে পাশে দেখলেন VR projection আছে, যেখানে চোখে লাগিয়ে আপনি 3D অ্যানিমেশনের মতন দেখতে পাবেন। এবং আমাদের এই পাশে চারিপাশে একটা সুন্দর করে সাজানো রয়েছে। এবং এই দিকে দেখতে পাচ্ছেন গাইস, যেখানে মিশরের পিরামিড খাড়া করা রয়েছে। এখানে এইটাই দেখার জন্য আমাদেরকে বলেছিল যে 4 নম্বর গেট দিয়ে এন্ট্রি নেওয়া। এখানে আরও অনেক কিছু আছেন গাইজ, দেখতে পাচ্ছেন। আমরা বাইরে থেকেই দেখছিলাম, কারণ এখানে ঢোকার জন্য আমাদের এক্সট্রা টিকিট কাটতে বলছিল, কিন্তু আমরা কাটিনি, কারণ আমাদের অনেক কিছু প্রবলেম হয়েছিল। তার জন্য আমরা বলছিলাম যে এখন আর টিকিট কাটবো না, এখন শুধু দূর থেকে দেখে নে তাহলে হয়ে যাবে। এবং আমরা এখানে বসে একটু আরাম করছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন গাইজ, চারি সাইডে শুধু গাছ লাগানো রয়েছে এবং মধ্যখানে বসার জন্য ব্যবস্থা করা রয়েছে। এখানে বসেই আরাম লাগছিল, কারণ ফ্যানের হাওয়া বা অন্য কিছুর হাওয়ার থেকে প্রকৃতির হাওয়া অনেক বেশি বেটার। তারপর আমরা সামনের দিকে এগিয়ে চললাম এবং আমরা এখানে দেখছিলাম একটা মূর্তি বানানো রয়েছে। অ্যাকচুয়ালি আমি তো জানি না এটা কিসের মূর্তি, তাই আমরা ওদিকে সামনের দিকে এগিয়ে চললাম। এদিকে অনেক কিছু আছে, বলছিল যে আরও ওদিকে যেতে হবে দেখার জন্য, তার জন্য আমরা যাচ্ছিলাম। এবং বন্ধু বলছিল যে আরও এদিকে কোথায় যে যেতে হবে ঠিক নেই। আমি বলছি যে চ এদিকে দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়, তার জন্য আমরা এগিয়ে চলছিলাম। আর এইদিকে সামনের দিকে দেখতে পাচ্ছেন গাইস, তারা ব্লগ ভিডিও শ্যুট করছিল এবং আমরাও ব্লগ ভিডিও শ্যুট করছিলাম। তাই বন্ধু বলছিল চ ওদের পিছনে পিছনে যাবো, আমরা বলছি না না যেতে হবে না। এবং আমরা বললাম যে ওই দিকে চ, আগে ওদিকটা দেখে আসি, তারপর তখন আমরা এদিকে চলে যাব। এবং আমরা এদিকে যাচ্ছিলাম এবং বন্ধু বলছিল যে ফটোশ্যুট করব। তা আমি ওদেরকে বললাম যে এখন আর ফটোশ্যুট কোথায় করবি? সে বলছে এই যে রাস্তাটা দেখতে পেলেন গাইজ, এইটাতে করবে। এবং আমরা ওখান করে অনেকক্ষণ পর্যন্ত ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। আর কিছু করতে হবে না, চ আগে সামনের দিক থেকে ঘুরে আসি। তার জন্য আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন গাইজ, এখানে একটা ফুল বাগান বানানো হয়েছে, যেখানে মাঝে মাঝে মানুষকে মুখ বানানো হয়েছে। এখানে একটু ভালোই লাগলো, কারণ এখানে অনেক ধরনের ফুলের গাছ ছিল। আমাদের এখানে ভিতরে যাওয়ার ইচ্ছে হচ্ছিল, কিন্তু একজন বলছিল যে ভিতরে যেতে দেবে না, তার জন্য আমরা সাইডেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং ভিডিও করছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন গাইস, বাগানটা সেই করে বানানো হয়েছে।
ওদিকটা ঘোরার পর আমরা চলে আসলাম এখানে। বন্ধু বলছিল এখানে অনেক কিছু দেখার রয়েছে, তার জন্য বললাম যে ঠিক আছে, ওখানে দেখার রয়েছে তাহলে চল। এবং আমার বন্ধুর কাণ্ড দেখছেন, আমি তাকে দিলাম ভিডিও করার জন্য ক্যামেরা, এবং সে তা কোনটা জিনিসকে ফোকাস করছে। সে দেখতে পাচ্ছেন দুজন কাপল হেঁটে যাচ্ছে, ওদের দিকে এই দেখবেন এখন ক্যামেরা নিয়ে চলে এলো। এরা বলেন ছেলেদের কাণ্ড হলোই আলাদা। এবং এখানে একটু দেখবেন গাইস খেয়াল করে, আমার বন্ধুকে বললাম যে আমাদের ভিডিও কর, এবং সে করছে ওদের ভিডিও, দুজন কাপলের ভিডিও করছে। এবং আমাদের ইকো পার্কের ট্যুর এখানেই শেষ গাইস। এবং আমাদের সেকেন্ড পার্টও আসবে, কারণ অনেক ঘোরা হয়েছে। ইকো পার্কটা এত বড় যে ঘুরে একদিনে শেষ করা সম্ভব না, অনেক বড় জায়গাতেই করানো হয়েছে, সেটা অনেক বড়। আমরা তো একদিনে ঘুরে শেষ করতে পারিনি, এবং সেটা আমরা অর্ধেক ঘুরে ফেলেছি সেটাও বলবো না, আপনারাও ঘুরে আসতে পারেন। কিন্তু যারা ঘুরতে যাবেন তারা 4 নম্বর গেট দিয়েই ঢুকবেন। Bye guys.